নিজের যে পটল তোলার সময় হয়ে গেল রে হুম হুম আরে কি হুম হুম করছিস ম্যাডামের কিশুলে সান দেওয়া কমপ্লিট যা ইভেন্টটা মিটিয়ে ও হো ডেট এসে গেল না দূর ভাল লাগে না প্রত্যেকবার একই থিম একই অ্যাকশন ভাল লাগে না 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 এবার নতুন থিম নতুন অ্যাকশন মা জননী এবার নতুন করে ছক সাজিয়েছে আরে চেপে যাও বাহু বলি কাকে বলে জানো আমার জেনে কাজ নেই ও মা জানলেই হবে তুই যা তোমার আর কি লাগিয়ে দিতে পারলেই হলো ওই দেখো আমার তো ওইটাই কাজ কাটি করা শারদিয়া এসে গেল দেখিতে দেখিতে ও পোকা হবে দুর্গার হাতে ভেরি গুড ভেরি গুড ভেরি গুড দুর্গা যদি হয় ফেল

তুমি এই সময় একবার দর্শন তো পেতেই হবে হ্যাঁ সে তো বটেই তা না হলে ঝগড়াটা তুমি লাগাবে কি করে আর সেই তো সেই তো শুনলুম মডার্ন অস্ত্র শস্ত্র আনিয়েছেন আরে এইসব ছোটখাটো যুদ্ধ করতে এত অস্ত্রের দরকার নেই এত সময় দেওয়া যাচ্ছে না না রোদ দু এক পিস নতুন আইটেম বানিয়েছি ওই দিয়ে চেপে দেবো জ জ জ পাঠিয়ে দাও পাঠিয়ে দাও ব্যাস ব্যাক ব্যাক ব্যাস ওদিকেও জ্বালিয়েছি এইদিকেও জ্বালিয়েছি লেগে যান নারদ দেয় লাল দেই আরে হ্যাঁ কাচ্চা আরে কাছে আসতে আসতেই চল চল কে লন্ডন ভেনিস এমনি দেখবেন কাকা হচ্ছে আছে ভেনিস লন্ডন মানে এটা মর্তো না রে কোথায় যাবেন কৈলাস যাব রে ভাই যুদ্ধ আছে একটু পৌঁছে দিবি কৈলাস ওরে বাবা সরব পুচু খানা গন্ধ না যাবি না যাবি না মানে রিফিউজাল কি সাহস গোরবো কমপ্লেন দেখাব মজা ও জান জান বেশি কমপ্লেইন না গাবেন নো যায় টাকা গুজে দেব আপনার কমপ্লেইনে গুষ্টি তুষ্টি হয়ে যাবে আ মতােবা সিং वाला मु गुडपुरा संसेय है ए ए কি করে কে ও দুর্গা কি হলো এই কি দাকার রে हां आ तो देरी কখন কি হবে বলতো আশ্চর্য আরে তোকে মেরে আমি পার্লারে যাব বাবু একটু তাড়াতাড়ি আয় প্লিজ আরে দুত্তর পার্লার আমি তো ট্যাক্সিই পাচ্ছি না আমি ওসব জানি না ওসব ছোটখাটো প্রবলেমের কথা তুই আমাকে শোনাবি না কাম কুইক বোঝো আসবি তো সেই নেচে নেচে বেতো সিংহের পিঠে চড়ে তার আবার কথা কি হলো অসুর প্রবলেমটা কি রে এখনো যাসনি নো ট্যাক্সি তুই কে রে ফোন করে গাড়ি ডাক ফোন করে গাড়ি আবার ঢপ দিচ্ছে বেটা বুড়ো ধাড়ি ও ব্যাকডেটেড আরে গি বা ফোন গাড়ি উইল কাম হুস করে তোকে নিয়ে যাবে ফুস করে নরক স্বর্গ গে চুলোই যেতে চাস চলে যা এত সুবিধা আগে জানলেই আর চাপ ছিল না নে নে তাড়াতাড়ি কর ওকে ওকে হ্যালো হ্যালো হ্যাঁ কোথায় আসবেন কাম এক বড় রাস্তা যেখানে প্রচুর কর্তিল দুর্গা আই এম কামিং মাই হানি গ্র্যান্ড ফিনালে আজ দিল সানি সানি যত ছকি করু আর নেই নিস্তার কদা মেরে ঘাড় ভেঙে দেব দুর্গা বলি হয়ে কেন মেনে নেব হার মালাই চাকি গেছে ঘুরে ওরে বাবা রে কি হলো কি এত খোলাচ্ছিস কেন যুদ্ধের আগে ডিস্টার্ব তোরটাতে কি রে জানিস না ঘোড়া হাতি লাখ টাকা অশিক্ষিত অসুর পাঠশালা কাকে বলে চেনেই না আমার আর চীনে দরকার নেই মাথা গুলিয়ে গেছে তাড়াতাড়ি মাল অরিজিনাল নরকে ঢুকে বাঁচি নেনে নেনে চ শুরু কর আর এই লাইট মা ঠিক বল তো আর এই দেখ ঝলসে বলেছিল না এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার ওয়ান শুধু তোর না এই গয়না পড়লে না সব্বার চোখ ঝসে যাবে মানে কি এটা কিন্তু চিটিং এই চেপে যা চেপে যা মর্তের মাটিতে পা দিবি আর চিটিং বাইরে জানবি না তাকে হয় শুনেছ মেরে চল মানছি না মানবো না আমি খেলবো না মরতে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি আমি পালাবি নাকি ঠিক আছে পালা ও বাবা ময়দানের চারদিকে দেয়াল তুলে দিয়েছে কই পরোয়া নেই দেওয়াল ভেঙে বেরিয়ে যাবো ওরে কি জেসে দেওয়াল স্টার সিমেন্ট দিয়ে তৈরি রে পাগলা ভাঙা অতো সোজা চির কাল এমন চলবে না রে দুর্গা এ বারটা মারলি মার নেক্সট ইয়ারে কি হবে কেউ জানে না আমি আসছি বিশ্বের সবচেয়ে রূপে আমি মুখো মুখো ও সুরের খেলা হলো শেষ দুর্গার আশি সেতে ধন্য হলো যে ভেরি গুড ভেরি গুড ভেরি গুড ভেরি গুড